এরকম করে মাঝে সেক্সি শরীরে।
বোম বলে। বন্ধুরা নমস্কার, দীপ ভিলেজ ব্লগে স্বাগত। আবার একটা বৃষ্টিতে তো কোনো ভিডিও করতে পারছি না, গ্রাম্য মাছ, তার জন্য ঘরে বসে একটু
না বন্ধুরা, এই বৃষ্টি কোথাও কন্টেন্টই বানানো যাচ্ছে না।
কেডি বৌদি মানে গম বস্তা বৌদিরে নিয়ে একটা
ওই দেখো বন্ধুরা, আমার গম বস্তা বলে।
গম বস্তা বৌদিরে নিয়ে একটা ধাঁধা ভিডিও করছি। একটা হেভি সুন্দর ধাঁধা বন্ধুরা, হেভি সুন্দর একটা ধাঁধা। এইবার আমরা তো পৃথিবীর সব থেকে বড় ডাক্তার কি বলো?
পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার, পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার,
পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার কারা বলতে পারবা?
সবাই তো ডাক্তার, তা তার মধ্যে বড় ছোট আবার কি?
তার মধ্যে এই ডাক্তারের কোনো তুলনা হয় না, মানে ডাক্তারের থেকেও বড় ডাক্তার। এদের কোনো যন্ত্রপাতি লাগে না, এমনি ধরেই ডাক্তারি করে দেয়, বিরাট ডাক্তার। তার মানে কি ডাক্তারের উপরে সব থেকে ডাক্তারি কারা? সব থেকে পৃথিবীর সব থেকে বড় ডাক্তার,
যন্ত্রপাতি লাগে না।
পৃথিবীর সব থেকে বড় ডাক্তার
পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার।
বলো। বন্ধুরা গম বস্তা আজকে আটকা পড়ে গেছে।
সত্যি বন্ধুরা আটকায় পড়ে গেছি। এখন এমন এমন এক একটা মানে প্রশ্ন করে না, আমার মাথায় ঢোকে না।
বন্ধুরা অনেক ভিডিও করার আজকের ইচ্ছা ছিল, তা হলো না, আমাকে এখানে বৃষ্টিই কমলো না।
বন্ধুরা আমার কেমন লাগছে বলো?
সেই ভিডিওটা আসবে। আয়রে আয়রে বর্ষা তুই ধীরে ধীরে আয়।
ধীরে ধীরে আই
অনেক ভিডিও করার ইচ্ছা ছিল, তারপরে বৃষ্টি যখন পরে রে ডুয়েট করতাম, তা হলো না। সিঙ্গেল করেছি বৌদিরে নিয়ে,
বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে ও বন্ধু রে।
বৃষ্টি পড়লে আবার ডুয়েট আসবে। বলো সব থেকে বড় পৃথিবীর সব থেকে বড় ডাক্তার কারা? যখন জানতে পারবা তখন তো অবাক হয়ে যাবা। I am তো অবাক।
পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার, সে ডাক্তার কি করে? মানুষ চেক আপ করে, মানুষ দেখে?
ওরে বাবা, সেই ডাক্তার মানুষের গায়ে লাগিয়ে থাকে, মানুষেই চিকিৎসা করে, মানুষ যেখানে যায় সেখানেই মানুষের চিকিৎসা করে, মানুষের খুব ভক্তি করে পছন্দ করে চিকিৎসা করে এই ডাক্তার।
এত ভালো ডাক্তার।
তাহলে একটা কুলু দিয়ে দেবো না?
না, কোনো দেওয়া লাগবে না, আমি পারবো।
দাঁড়াও, কও তালি, কও তালি।
মশা। মশা।
কি করে বুঝলা?
মশা যখন গায়ে পড়ে তখন ওই যে সূচো মানে ওদের সরু একটা কি মানে আছে না, রক্ত তুলে চুষে নেয়, ফুলে তারপর ফেপে ওঠে, তুলে না হাঁটতে আর পারে না।
বন্ধুরা এ তো অ্যাকচুয়ালি রাইট উত্তর। কারণ হচ্ছে গিয়ে,
যেখানেই যাবা সেখানেই তোমার পায়ে লাগবে, হাতে লাগবে, গায়ে লাগবে।
কারণ পৃথিবীর এরা সব থেকে বড় ডাক্তার কি করে হলো আমি এবার একটু ভেঙে বুঝাই দিই। পৃথিবীর সব থেকে বড় ডাক্তার হচ্ছে গিয়ে, আমাদের এখানে যদি কোনো কারণে কেউ রক্ত লাগে, ধরো রক্ত পরীক্ষা করার জন্য, রক্ত টেস্ট করার জন্য, তখন ডাক্তার এসে বেল্ট দিয়ে বেঁধে সে দিয়ে সে নাড়ি খুঁজে পায় না, রক্ত শিরা খুঁজে পায় না, সে কত জায়গায় সুই দিয়ে ফুটো হয়ে ফাটায়, যারা যারা করে এক ফোঁটা রক্ত নিয়ে এসে কত কায়দা করে।
ঠিক ঠিক ঠিক। হুম।
আর মশা দেখিস পুরি অমনি ফটাস করে এবারে এক খাবলা রক্ত নিয়ে পুরো বডি লাল করে ফেলায়, খাইয়ে ট্যাপা হয়ে যায়।
রক্ত নিয়ে নেয়।
এবার যেখানে যাবা জামা কাপড়ের উপর দিয়ে ফুটো দিয়েও এবার আচমকা নাড়ি খুঁজে কী করে পায় ওরা। আর ডাক্তারবাবু যখন তোমার চেক আপ করার সময়, কোনো পরীক্ষা নিরীক্ষার সময় রক্ত নিতে আসবে, তখন এখানে নাড়ি পায় না, ওখানে নাড়ি পায় না, এখানে বেল্ট দিয়ে বাঁধে, ওখানে বেল্ট দিয়ে বাঁধে, নাড়ি শিরা টাইনে ধরে বেল্ট দিয়ে বাঁধে চিপে ধরে সে ফুটো এসে কত কায়দায় এক ফোঁটা রক্ত নেই পরীক্ষার জন্য।
শিরা পায় না।
আর মশা পড়ি অমনি তোমার গাতে রক্ত তুলে নেই, মানে দেখাশুনো লাগে না, যেখানে পড়ে সেখান দিয়ে। তাহলে পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার কারা? মশা হলো না বন্ধুরা? তোমরা জানা থাকলে সঠিকভাবে লাইক কমেন্টে বলবা বন্ধুরা, আমার কথাটা সঠিক কিনা, সঠিক না ভুল।
হ্যাঁ, যে উত্তরটা কি মানে সঠিক নাকি ভুল?
পৃথিবীর সব থেকে বড় ডাক্তার মশা হলো না? ডাক্তার রক্ত নেওয়ার জন্য কত কায়দা করে, আর মশা রক্ত নেওয়ার জন্য কোনো কায়দা করা লাগে না, ফোড়ে অমনি তুলে নেয়, কোনো কিছু লাগে না। তাই ভিডিও বন্ধুরা এরকম ভালো ভালো কমেডির ধাঁধার ভিডিও দেখতে হলি, গম বস্তা বৌদিরে দেখতে হলি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার।
আমাদের পেজটা সাবস্ক্রাইব বা শেয়ার করে দেবে।
আর যারা ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইব করো। তারপরে আমাদের নতুন ভিডিও বৃষ্টি একটু কমলেই আসছে, ভালো ভালো ভিডিও, শর্ট ভিডিও।
আমাদের পাশে থাকো, আমরাও তোমাদের সবসময় পাশে আছি।
টাটা, জয় হিন্দ।
টাটা বন্ধুরা।